প্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি পর্ব নিয়ে। এই পর্বে আমরা আঠাশ থেকে একত্রিশ নং প্রশ্নগুলোর সমাধান বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো এখানে প্রথমে বলে রাখি, এখানে প্রশ্নগুলোর মধ্যে যে লেখাগুলো রয়েছে এই প্রত্যেকটা লাইনকে হচ্ছে আমরা সংখ্যা, চলক এবং সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করে সমীকরণ গঠন করব, তারপরে হচ্ছে আমাদের সমাধান করতে হবে। যেমন এখানে আঠাশ নং প্রশ্নটির মধ্যে কি বলা আছে যে কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল থার্টি টু হবে। অর্থাৎ কোন সংখ্যার, এই সংখ্যাটা আমাদের অজানা, আমরা প্রাথমিকভাবে এই সংখ্যাটা যেহেতু জানি না, এখানে আমরা সংখ্যাটা হচ্ছে চলক ধরে নিব। আর আমরা জানি চলকগুলো হচ্ছে এক্স ওয়াই জেড। তো এই তিনটার যে কোনো একটাকে যদি আমরা চলক হিসেবে ধরি তাহলে ওই সংখ্যার পাঁচ গুণ, তাহলে সংখ্যাটা যদি আমাদের এক্স হয় তাহলে কি হয়ে যাবে, সংখ্যাটির পাঁচ গুণ মানে ফাইভ এক্স। এখন এটার সাথে কি করতে হবে, ওই সংখ্যাটির তিন গুণ, তাহলে সংখ্যাটি যেহেতু আমাদের হচ্ছে এক্স তার মানে থ্রি এক্স, কি করতে হবে, যোগ করতে হবে। করলে কি ঘটনা ঘটবে, ফলাফল থার্টি টু হবে। তাহলে আমরা যদি এখন এটাকে সমীকরণ আকারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের প্রথমে ধরে নিতে হবে যে সংখ্যাটি ধরি সংখ্যাটি সংখ্যাটি আমরা যেহেতু জানি না চলক ধরলাম এক্স, এখানে ওয়াই জেড যে কোনো একটা ধরলেই হয়। এখন এই যে প্রশ্ন মতে ব্যাপারটা হচ্ছে প্রশ্নে যে কথাগুলো বলেছে সেই অনুযায়ী এখন আমাদের লাইনটা হবে, এই জন্য হচ্ছে প্রশ্ন মতে। প্রশ্ন অনুযায়ী আমরা কি লিখব যে কোন সংখ্যার, সংখ্যাটা হচ্ছে আমাদের এক্স, এটার সাথে আমরা ফাইভ গুণ করলে কি দাঁড়াচ্ছে ফাইভ এক্স। এখন ওই সংখ্যার আবার তিন গুণ, ওই সংখ্যার যে সংখ্যাটা হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম এক্স, এটার তিন গুণ, তার মানে হচ্ছে থ্রি এক্স। কি করতে হবে, যোগ করতে হবে, তার মানে হচ্ছে প্লাস। এখন এই যোগফলটা কত আসবে থার্টি টু, তার মানে ইকুয়ালস টু থার্টি টু। তাহলে এই যে আমরা তাদের কথাটাকে আমরা হচ্ছে এখানে গাণিতিকভাবে লিখে প্রকাশ করেছি, তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ গঠন। এখানে আমাদের সংখ্যা, তারপরে হচ্ছে যে চলক এবং সমান চিহ্ন রয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের সমীকরণ গঠন। এখন এটার আমরা সমাধান করব, অর্থাৎ আমাদের অজ্ঞাত রাশি যে সংখ্যাটি যেটাকে আমরা এক্স ধরেছিলাম, এই অজ্ঞাত রাশির চলকের মানটা এখন আমরা বের করব। তাহলে এবার আমরা বা দিয়ে লিখব। আমরা জানি যে সমীকরণ অঙ্কগুলোতে বা দিয়ে করতে হয়, কারণ এক লাইনে দুইটা সমান চিহ্ন গ্রহণযোগ্য নয়। এখন এখানে এক্স আছে পাঁচটা, তারপরে এখানে এক্স আছে তিনটা, এখন এদের মধ্যে প্লাস সম্পর্ক, তার মানে হ্যাঁ এরা যেহেতু সমজাতীয় আমরা প্লাস করলে পাই হচ্ছে এইট এক্স ইকুয়ালস টু, এদিকে ডান পক্ষে আছে থার্টি টু। এখন আমাদের টার্গেটটা হচ্ছে আমরা চলকের মান বের করব, অর্থাৎ এক্স এর মানটি বের করব। এখন আমরা বেসিক আলোচনায় কি শিখেছিলাম যে বাম পক্ষের কোনো পদ যদি ডান পক্ষে আসে বা ডান পক্ষের কোনো পদ যদি বাম পক্ষে আসে, অর্থাৎ পক্ষান্তর হইলেই হচ্ছে আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। কীরকম? যেমন যদি গুণ সম্পর্ক থাকে তাহলে এটা ডান দিকে এসে ভাগ হয়ে যাবে, যদি ভাগ থাকতো আমরা গুণ করতাম, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। এগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম আমাদের ইতিপূর্বে যে পর্বগুলো ছিল সেখানে, এগুলো তোমরা আশা করি জানো। এখন এখানে গুণ সম্পর্কের জন্য ডান পক্ষে এসে ভাগ হয়ে গিয়েছে, তাহলে এবার আমরা কত পাবো? থার্টি টুকে এইট দ্বারা চার আটা বত্রিশ, চারবার যায় অর্থাৎ চার। তাহলে এখন আমরা নির্ণয় যে সমাধানটা সেটা পেলাম। নির্ণয় সমাধান কত আসলো আমাদের? ফোর। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা নির্ণয় সংখ্যাটি। এখন এই রেজাল্টটাকে যদি আমরা একটু প্রশ্নের সাথে দেখতে চাই, মিলাইতে চাই যে তাদের কথা অনুযায়ী আমাদের কাজটা ঠিক আছে কিনা আমরা একটু চেক করতে চাই। তাহলে সংখ্যাটি আমরা পেয়ে গেলাম যে কত? ফোর। সংখ্যাটা হচ্ছে আমাদের ফোর। আমরা এক্স এর মান পেয়ে গেছি কত? ফোর। তাহলে এই সংখ্যার পাঁচ গুণ কত হয়? চার পাঁচ বিশ, বিশ পেলাম। এখন ওই সংখ্যার চার তিন গুণ, তাহলে ওই সংখ্যা মানে ফোর, এটার তিন গুণ মানে তিন চারি বারো, যদি যোগ করি তাহলে কি ঘটনা ঘটবে? যোগফলটা আমাদের থার্টি টু আসতে হবে। তাহলে আমরা থার্টি টু পেয়ে পেয়ে গেলাম, অর্থাৎ তাদের কথা অনুযায়ী আমাদের যে সংখ্যাটা সেটা ঠিক আছে, তার মানে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এখন উনত্রিশ নাম্বার প্রশ্নটার মধ্যে কি বলা আছে যে কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল চব্বিশ হবে। তাহলে এর আগেরটা ছিল যোগফলের কথা, এখন বলা আছে বিয়োগফলের কথা। তাহলে আমরা শুধুমাত্র এখানে চিহ্নটা চেঞ্জ করে দিব আর একটু সংখ্যাগুলো চেঞ্জ করে দিব, কিন্তু করার পদ্ধতি আমাদের আগের মতোই। টার্গেট হচ্ছে এক্স এর মান অর্থাৎ চলকের মানটি বের করা। তাহলে এখানে আমরা আগের কথাগুলো ঠিক রেখে জাস্ট তারা যা চেয়েছে সেই অনুযায়ী হচ্ছে আমরা বসাই দিই। সংখ্যাটি আমাদের এক্স, এখন ওই সংখ্যার চার গুণ মানে কত? Four x. কি করতে হবে? এটা থেকে আমাদের হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমরা এখানে প্লাস চিহ্নটা এখন মাইনাস করে দিব। বিয়োগফল কত বিয়োগ করতে হবে? দ্বিগুণ বিয়োগ করতে হবে, তার মানে হচ্ছে টু এক্স, তার মানে হচ্ছে আমাদের টু এক্স। তাহলে এখন বিয়োগফলটা কত আসবে? টোয়েন্টি ফোর আসবে। তাহলে আমরা থার্টি টু কেটে দিয়ে এখন টোয়েন্টি ফোর দিয়ে দিলাম। বা একটি কলমের দাম যত টাকা, কত টাকা জানি না, তারা স্পেসিফিক বলে নাই, মানেই হচ্ছে আমরা এখানে চলক ধরে নিব, অজ্ঞাত রাশি ধরে নিব। তো অজ্ঞাত রাশি বা চলক আমরা এক্স যদি ধরে নেই যে এক্স তা থেকে টু টাকা যদি আমরা কম হয় তাহলে দাম হবে দশ টাকা। তাহলে আমরা কি বুঝলাম? ধরি কলমের দাম, এখন আর সংখ্যাটি লিখবো না যেহেতু তারা এখানে উল্লেখ করে দিয়েছে কলমের কথা। ধরি কলমের দাম, কলমের দাম হচ্ছে এক্স টাকা, এক্স টাকা। আচ্ছা, এখন প্রশ্ন মতে তাহলে কলমের দাম যত হবে, এক্স ধরলাম, কেউ যদি চায় যে ওয়াই ধরতে, আমরা এখানে ওয়াই ধরি, সাপোজ যদি আমরা এখানে ওয়াই ধরি, তাহলে এখন প্রশ্ন মতে প্রশ্ন অনুযায়ী লাইনটাকে লিখবো। এখন ওয়াই থেকে যদি আমরা টু টাকা মাইনাস করি তাহলে কি হবে, দাম হতো দশ টাকা, সমান সমান দশ। তাদের কথা অনুযায়ী দুই টাকা যদি কম হতো, কলমের দাম যত, যত আমরা এক্স ধরেছি, যদি ওয়াই ধরি, ওয়াই এখানে আমি ওয়াই ধরেছি, ওটা থেকে টু বাদ দিয়ে দিলে দাম হতো কত, দশ টাকা। তাহলে কলমটির দাম কত, তাহলে বা ওয়াই সমান সমান টেন প্লাস টু, এখানে টু বাম পক্ষে মাইনাস আছে, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে গেলাম, ফলে মাইনাসের জন্য প্লাস হয়ে গেছে। এখন আমরা বারো পাইলাম, তার মানে কি দাঁড়ালো যে কলমটির দাম আমরা পেলাম হচ্ছে বারো টাকা। আমরা একটু মিলাই দেখি, তারা বলেছে যত টাকা, বারো টাকা পাইলাম, বারো টাকা থেকে যদি আমরা দুই টাকা মাইনাস করি তাহলে দশ টাকা পাচ্ছি। খুবই সিম্পল হিসাব। তারা বলেছে যত হবে সেখান থেকে দুই টাকা মাইনাস করলে কলমের দামটা হবে দশ টাকা। বারো টাকা এখান থেকে দুই টাকা মাইনাস করলে এখন এখন হয়ে যাচ্ছে দশ টাকা। তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় কলমের দাম। বাস, তাহলে খুবই সহজ, একদম সিম্পল অঙ্ক। এবার একত্রিশ নম্বর অঙ্কটার দিকে এখন আমরা একটু খেয়াল করি। এখানে বলা আছে যে দুইজন বান্ধবী কণিকা আর হচ্ছে কে, তার বান্ধবী হচ্ছে এখানে কি নাম বান্ধবীর, বান্ধবীর নামটা তো নিশ্চয়ই এখানে আছে মনিকা, এই যে মনিকা। তাহলে কণিকার কাছে যতগুলো চকলেট আছে, এসব অঙ্কে যেটা জানি না সেটাকে আমরা চলক ধরবো। যদি এক্সটি চকলেট থাকে সেখান থেকে চার গুণ চকলেট হচ্ছে মনিকার কাছে আছে, মানে এখানে তুলনা করা হয়েছে কণিকার যা থাকবে তার চার গুণ চকলেট আছে হচ্ছে মনিকার কাছে, অর্থাৎ কণিকার চকলেটের সাথে আমরা চার গুণ করলে মনিকার চকলেটের সংখ্যা পেয়ে যাব। এখন বলা আছে এবার দুইজনের চকলেট যদি আমরা যোগ করি তাহলে পঁচিশটা চকলেট হয়, দুজনের চকলেট একসাথে হবে পঁচিশটা। এখন বের করার বিষয় হচ্ছে কণিকার কতগুলো চকলেট আছে। ওকে ফাইন, তাহলে আমরা এখানে নাম যেহেতু মেনশন করে দিয়েছে তাহলে আমরা এখানে নাম দিয়ে বলবো যে ধরি কণিকার চকলেট আছে, কণিকার কণিকার আছে, সংক্ষেপে লিখলাম এক্স টি, এক্স টি। আচ্ছা, এবার প্রশ্ন মতে প্রশ্ন অনুযায়ী এবার আমরা লাইনটাকে এখানে লিখে প্রকাশ করব। প্রশ্নে বলেছে কি কণিকার যতগুলো চকলেট আছে, কণিকার কয়টি চকলেট আছে এক্স টি, ওকে ফাইন। তারপরে মনিকার চকলেটের সংখ্যা কণিকার চকলেটের চার গুণ, কণিকার চকলেটের চার গুণ, কণিকার চকলেট চারটি, সরি এক্স টি। এখন এটা চার গুণ মানে ফোর এক্স।
কণিকার চকলেটের চার গুণ অর্থাৎ ফোর এক্স। কি কি করতে হবে, এবার যদি আমরা যোগ করি তাহলে টোটাল দুইজনের একসাথে চকলেট হবে পঁচিশটি তাদের কথা অনুযায়ী। তাহলে এখন বা দিয়ে আমরা যেহেতু এখানে একটা এক্স এখানে চারটা এক্স, তাহলে আমরা যোগ করলে পাবো পাঁচটা X equals to twenty five. এখন এক্স আর ফাইভ গুণ সম্পর্কে আছে, এখন আমরা ডান পক্ষে নিয়ে গেলে সে গুণের জন্য ভাগ হয়ে গেল, তার মানে আমরা পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করে পাচ্ছি কত, ফাইভ। তার মানে এক্স এর মান ফাইভ। আর এক্সটা আমাদের কে ছিল, কণিকার চকলেটের সংখ্যা। আর তারা কি চেয়েছে আমাদের কাছে যে কণিকার কতগুলো চকলেট আছে, তার মানে কণিকার চকলেট আছে যে সুতরাং কণিকার কণিকার চকলেট আছে পাঁচটি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখন একটু মিলাইতে চাই তাদের কথার সাথে আমাদের কাজটা ঠিক আছে কিনা। তারা কি বলেছে যে কণিকার যতগুলো চকলেট আছে, কণিকার চকলেটের সংখ্যা আমরা পেয়ে গেলাম পাঁচটি, তারপরে সেটার চার গুণ চকলেট আছে মনিকার কাছে, তাহলে কণিকার চকলেটের সংখ্যার সাথে চার গুণ করলে আমরা মনিকার চকলেটের সংখ্যা পাবো কত হয়, চার পাঁচ বিশ। আহ কণিকার আছে পাঁচটি, তাহলে কণিকার সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আমরা মনিকার চকলেটের সংখ্যা পাবো কয়টি, বিশটি। এখন দুইজনের চকলেটের সংখ্যা যদি আমরা যোগ করি বিশ আর পাঁচে পঁচিশটি, তার মানে তাদের কথা অনুযায়ী আমাদের রেজাল্ট ঠিক আছে। তাহলে খুবই সহজ, শুধু হচ্ছে আমাদের এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্ন অনুযায়ী আমাদের এই লাইনটা সাজিয়ে লিখতে হবে, তারপর বাকিটা হচ্ছে আমরা সমাধান করে ফেলবো। সমাধানের যে নিয়ম আছে সেটা ফলো করে আমরা যদি করতে থাকি তাহলে আমাদের যে এক্স এর মান বা যে চলকের মানটি থাকবে সেটা চলে আসবে। খুবই সহজ। আমরা এই চ্যাপ্টারের সকল অঙ্ক ধারাবাহিকভাবে করতেছি, সামনে আর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা ইনশাল্লাহ ক্রমান্বয়ে করব। তো সে পর্যন্ত তোমরা ভালো ও সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।